তো বন্ধুরা, যদি আমরা একটু তাকাই আকাশের দিকে, তাতে করে দেখা যাচ্ছে যেটা, বা আকাশের দিকে এখনই তাকাচ্ছে না, একটু পরে তাকাবো। ঝড়ের দিকে যদি প্রথমেই তাকাই, তাতে করে দেখা যাচ্ছে দেখুন আস্তে আস্তে কিন্তু নিম্নচাপ প্রবেশ করছে এবং সমুদ্রের উপকূলবর্তী এলাকা হয়ে হলদিয়া হয়ে প্রবেশ করছে এবং পাশাপাশি বেশ কিছু এলাকায় হালকা ঝোড়ো হাওয়ার মতন একটা প্রবেশ ঘটেছে সেরকমই দেখা যাচ্ছে। হালকা ফুলকা বাতাস বয়েছে বেশ কয়েকটা এলাকাতে, যার মধ্যে রয়েছে খড়গপুর রয়েছে, কোলাঘাট রয়েছে, পাশাপাশি আরামবাগের দিকেও হালকা ফুলকা একটা ঝোড়ো হাওয়া বয়েছে। তবে সেখানে হয়তো একটু গতিটা কম, কিন্তু আস্তে আস্তে কিন্তু নিম্নচাপ প্রবেশ করতে শুরু করেছে। এবং আমরা যদি আর একটু এগিয়ে যাই এবং দেখে নিই যে কি সম্ভাবনা থাকতে পারে বা নিম্নচাপ কখন কীরকমভাবে প্রবেশ করবে, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে কন্টিনিউয়াসলি প্রবেশ করতেই থাকবে নিম্নচাপ। এবারে এই নিম্নচাপ প্রবেশ করতেই করতেই কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাত ঘটতে থাকবে এবং কালকে পাঁচ তারিখ রয়েছে, পাঁচ তারিখে কিন্তু আস্তে আস্তে ভালো মাত্রাতেই বৃষ্টিপাত চলতে থাকবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা যদি আর একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, পাঁচ তারিখে তো বৃষ্টিপাত রয়েছে বেশ কিছু এলাকাতে। আমরা যদি প্রথমে ঝড়ের দিকটা দেখছি, দেখুন সকাল নটার দিক করে কিন্তু আরও বেশ কিছু বাতাস প্রবেশ করবে সকাল নটা দশটা নাগাদ। এবং যখন ঝড়ের গতিবেগ যদি আমরা দেখে নিই একটু, ঝড়ের গতিবেগ কীরকম থাকবে, পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে প্রতি ঘন্টায়। তবে সেটা হলদিয়া দিয়ে প্রবেশ করছে এবং সুন্দরবন হয়ে প্রবেশ করবে, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, পাশাপাশি এই সমস্ত কলকাতাতেও দু একটা জায়গায় প্রভাব থাকবে। এছাড়াও কিন্তু দীঘা কাঁথির দিকেও যদি আমরা যাই, সেখানেও কিন্তু একই রকম অবস্থা, হালকা ঝোড়ো হাওয়ার থাকবে, বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। পাশাপাশি যদি আমরা দিকে বাংলাদেশের দিকে তাকাই, সেখানেও কিন্তু একই রকম দেখতে পাচ্ছি, অর্থাৎ বাংলাদেশের খুলনা, বরিশাল এই সমস্ত এলাকার দিকে, পাশাপাশি আমরা ফেনীর দিকেও দেখতে পাচ্ছি যে ঝোড়ো হাওয়ার প্রভাব থাকবে এবং গোটা ত্রিপুরা জুড়েও তার প্রভাব থাকবে। পাশাপাশি এই ঝোড়ো হাওয়াটাই ঘুরে ফিরে আবার রংপুর দিয়ে প্রবেশ করছে। অর্থাৎ বলা যেতে পারে বেশিরভাগ জায়গাতেই কিন্তু একটা ঝোড়ো হাওয়ার পরিস্থিতি তৈরি হবে কালকে সকাল থেকেই। এবং আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে ঝোড়ো হাওয়াটা কোথায় কীরকমভাবে প্রবেশ করছে। দেখুন বারোটা নাগাদও ঠিক একই রকমভাবে প্রবেশ করবে এবং কালকে ওভারঅল সারাটা দিনই একটু ঝোড়ো হাওয়া হাওয়া করেই কাটবে সেরকমই কিন্তু মনে হচ্ছে দেখে। একটু পরে মেঘের সম্ভাবনা দিকে তাকাবো যে আকাশে কীরকম কি মেঘ রয়েছে এবং পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তরের দিকেও তাকাবো। দেখুন আমরা দেখলাম যেটা গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু কালকে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। ওভারঅল চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে সেরকমই দেখা যাচ্ছে। এবং আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে তাকাই, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকাতে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে। এবার আমরা ছ তারিখে প্রবেশ করেছি, ছ তারিখে রাত্রের দিকে রয়েছি। দেখুন রাত্রের দিকে যখন দিয়ে আমরা দেখি, তাতে করে দেখা যাচ্ছে যে হালকা ফুলকা ঝোড়ো হাওয়া প্রবেশ কিন্তু রয়েছে সবসময়। বঙ্গোপসাগরে ভালো মাত্রায় নিম্নচাপ রয়েছে এবং সেই নিম্নচাপের বাতাস আস্তে আস্তে প্রবেশ করছে এবং পশ্চিমবঙ্গের দিকে, বাংলাদেশের দিকে। তবে ছ তারিখে ঝোড়ো হাওয়ার পরিমাণটা কিন্তু অনেকটা বেশি দেখা যাচ্ছে। আমরা ছ তারিখে ছিলাম। ছ তারিখে যদি আমরা দেখি ঝোড়ো হাওয়াটা একদম প্রায় পঞ্চান্ন থেকে সাতান্ন বাষট্টি কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া রয়েছে, অর্থাৎ মারাত্মকভাবে ঝোড়ো হাওয়া দেবে ছ তারিখে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ সোমবার। পাশাপাশি আমরা গোটা বাংলাদেশ জুড়েও দেখতে পাচ্ছি যেটা যে বাংলাদেশের দক্ষিণবঙ্গের পুরোটাই, পুরো অংশ জুড়েই কিন্তু ঝোড়ো হাওয়ার ভালো মাত্রায় তাণ্ডব থাকবে। পাশাপাশি উত্তরের দিকেও থাকবে, ময়মনসিংহের দিকে যদি আমরা তাকাই, রাজশাহীর দিকে যদি তাকাই সেখানেও কিন্তু থাকবে এবং চট্টগ্রামের দিকেও কিন্তু ছ তারিখ নাগাদ ভালো মাত্রায় ঝোড়ো হাওয়ার তাণ্ডব একটা থাকবে, সেরকমই দেখা যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন ছ তারিখে ওভারঅল দেখতে পেলাম মোটামুটিভাবে অনেকটা সময় জুড়ে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকা এবং বাংলাদেশের পুরো বাংলাদেশটাই বলা যেতে পারে এক প্রকার, দক্ষিণের দিকে পুরোটাই কিন্তু একটা ভালো মাত্রায় প্রভাব থাকবে ছ তারিখে। সাত তারিখে যখন আমরা প্রবেশ করছি, সাত তারিখেও কিন্তু আমরা নিম্নচাপ দেখতে পাচ্ছি। এবার একটু দ্রুততার সঙ্গে এগোনোর চেষ্টা করব এবং সাত তারিখে আমরা যেটা দেখতে পাচ্ছি, সাত তারিখ আট তারিখ কম বেশি কিন্তু নিম্নচাপের প্রভাব থাকবে বেশ কয়েকটা দিন এবং আস্তে আস্তে নিম্নচাপটা এত তাড়াতাড়ি কাটবে না, কারণ আমরা দেখছিলাম যেটা যে তেরো তারিখ পর্যন্ত নিম্নচাপ যতটা দেখা সম্ভব হচ্ছে তেরো তারিখ পর্যন্ত কিন্তু ছড়িয়ে ছিটিয়ে নিম্নচাপটা বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে প্রবেশ করার কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং আমরা বারো তারিখে যদি দেখি তাতেও একই রকম অবস্থা। তবে ছ তারিখ সাত তারিখ যে পরিস্থিতি তৈরি হবে সেই পরিস্থিতি কিন্তু বাকি অন্যান্য দিনগুলোতে নেই, কারণ আমরা এই মুহূর্তে যদি তেরো তারিখের দিকে তাকাই, তেরো তারিখে কিন্তু আমরা অতটা নিম্নচাপ পাচ্ছি না। তেরো তারিখের নিম্নচাপটা কোন দিকে গেছে তাহলে তো একেবারে যে থাকবে না এমনটা না, হালকা ফুলকাভাবে থাকবে, বেশিরভাগটাই কিন্তু চলে যাচ্ছে ভারতবর্ষের এই সাইডটা, অর্থাৎ গুজরাটের সাইডটাতে চলে যাচ্ছে বা মধ্যপ্রদেশের দিকেও বেশ কিছু চলে যাচ্ছে। এছাড়াও কিন্তু আরও অন্যান্য এলাকায় প্রভাব থাকবে। এবার আমরা একটু দেখে নেব যে বৃষ্টির মোডে বৃষ্টির ঝাপটা, বৃষ্টির মোডে বৃষ্টি কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা ঠিক এই অবস্থায় দাঁড়িয়ে আজকে একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত একটু আধটু ময়মনসিংহের দিকে চলছে সেরকমই দেখলাম। এছাড়াও কিন্তু আসামের দিকে বৃষ্টিপাত হবে আজকে রাত্রি এগারোটার দিক করে, পাশাপাশি ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে। গোটা ময়মনসিংহ এলাকা এবং সিলেটের দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে ভোরের দিকে, ভোর চারটে চারটে নাগাদ একদম মারাত্মক বৃষ্টিপাত হবে এবং এসে বৃষ্টিপাতটা একদম সকাল পর্যন্ত চলবে সেরকমই দেখা যাচ্ছে। দেখুন ছটা সাতটা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত চলবে গোটা আসাম জুড়ে এবং বিশেষ করে সিলেটের দিকে এবং ময়মনসিংহের দিকে, পাশাপাশি আস্তে আস্তে কিন্তু কুমিল্লা, চট্টগ্রাম এই সমস্ত এলাকার দিকে, ত্রিপুরার দিকেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত চলতে থাকবে। আর এছাড়াও যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার দিকেও কিন্তু হালকা ফুলকা প্রভাব থাকবে। এবারে যখন পাঁচ তারিখে আমরা আরেকটু এগিয়ে গেলাম, তাতে করে দেখা গেল যে কলকাতার দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, বালুরঘাটের দিকে একটু আধটু বৃষ্টিপাত দেখতে পেলাম আমরা। তো পাঁচ তারিখে যদি বলি, পাঁচ তারিখে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু অতটা বৃষ্টিপাত নেই, হালকা ফুলকা হবে, পুরোটাই রয়েছে উত্তরবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিকে রয়েছে, বাংলাদেশের সিলেটের দিকে, কুমিল্লার দিকে সব থেকে বেশি রয়েছে, ময়মনসিংহের দিকেও রয়েছে, চট্টগ্রামের দিক দিয়েও রয়েছে এবং গোটা আসাম জুড়ে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আমরা ছ তারিখে আরেকটু এগিয়ে যাব। ছ তারিখ সকাল ছটা নাগাদ রয়েছি, সকাল ছটা নাগাদ দেখা যাচ্ছে তাদেরও একই রকম অবস্থা, সিলেটের দিকে ভয়ঙ্কর বৃষ্টিপাত হবে এবং সিলেট শুধু নয়, সিলেটের পাশাপাশি কিন্তু গোটা ত্রিপুরাতেও আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতেও প্রচুর বৃষ্টিপাত রয়েছে, চট্টগ্রামে বৃষ্টিপাত হচ্ছে। এবার আমরা ছ তারিখে যখন প্রবেশ করেছি, ছ তারিখে দেখুন ঠিক দুপুর দুটোর দিক করে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকাতে, বিশেষ করে দুই চব্বিশ পরগনা কলকাতার দিকে মারাত্মক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং ছ তারিখে আমরা সন্ধ্যে সাতটা পর্যন্ত দেখতে পাচ্ছি কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দুই চব্বিশ পরগনাতে সব থেকে বৃষ্টিপাত বেশি বৃষ্টিপাত হবে সেরকমই সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তো আমরা সাত তারিখ থেকে আরেকটু এগিয়ে যাব, তাতে করে দেখা যাচ্ছে যেটা দেখুন বাংলাদেশের রংপুরের দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে, ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত সাইডে অর্থাৎ উত্তরবঙ্গের দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাত হচ্ছে, ঢাকার দিকে বৃষ্টিপাত রয়েছে। এবং সাত তারিখে যখন আমরা আরেকটু এগিয়ে গেলাম, সাত তারিখে কিন্তু আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত দেখতে পেলাম, অর্থাৎ প্রচুর পরিমাণে বৃষ্টিপাত আমরা পাচ্ছি। তো যাই হোক, আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে জানি না দিকটা লোড হচ্ছে না কেন, তো ওভারঅল লোড হয়ে গেছে। তো দেখতে পেলাম যেটা আট তারিখেও কিন্তু একই রকম অবস্থা, আট তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে উত্তরে বেশি বৃষ্টিপাত রয়েছে, দক্ষিণবঙ্গে একটু কম বৃষ্টিপাত রয়েছে, কিন্তু বৃষ্টিপাত চলতে থাকবে। এবং মাঝে মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গেও ছেপে বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দুটোতে জায়গাতে এবং পাশাপাশি ত্রিপুরা, আসাম সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হবে। এছাড়াও কিন্তু পাশাপাশি পার্শ্ববর্তী উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহারের দিক থেকেও ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা এগারো তারিখে দেখলাম যেটা এগারো তারিখেও কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ভালো মাত্রায় বৃষ্টিপাত পেলাম, বাংলাদেশেও বৃষ্টিপাত রয়েছে। বারো তারিখে যদি দেখি, বারো তারিখেও কিন্তু একই রকম অবস্থা, অর্থাৎ টানা একটা একটা সপ্তাহ জুড়ে কিন্তু বৃষ্টিপাত হবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এবার আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাবো। আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে দেখুন, চার পাঁচ দু হাজার চব্বিশ ইভিনিংয়ের রিপোর্ট। ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে হালকা থেকে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে, কোথায় না দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, এছাড়াও কিন্তু রয়েছে কোচবিহারের দিক থেকে, নর্থ দিনাজপুরের দিক থেকে, সাউথ দিনাজপুরের দিক থেকে, পাশাপাশি মালদার দিক থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে মোটামুটিভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা বলে দিয়েছে এখন থেকেই। তো সতর্কতা যদি দেখি, সতর্কতা রয়েছে, আজ থেকে সতর্কতা শুরু হয়ে গেছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বেশ কিছু এলাকায় বলছে, তবে সব জায়গাতে নেই। নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদাতে কিন্তু এখনো পর্যন্ত আজকের দিনের জন্য ভয়ঙ্কর গরমের সতর্কতা জারি করা রয়েছে, হলুদ সতর্কতা। তবে কাল থেকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বাতাস বইবে সেরকমই বলছে, এবং তার সঙ্গে কিন্তু দেখা যাচ্ছে যেটা বাজ পড়বে সেরকম সম্ভাবনাই রয়েছে। পাশাপাশি আমরা সাউথ বেঙ্গলের দিকে যদি একটু তাকাই, তাতে করে দেখা যাচ্ছে ইভিনিংয়ের রিপোর্ট, সান্ধ্যকালীন রিপোর্ট এটা, বৃষ্টিপাতের সম্ভাবনার কথা কিন্তু দেখুন বলা হচ্ছে আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, পূর্ব মেদিনীপুর এই সমস্ত এলাকাতে। তবে শুষ্ক শুকনো আবহাওয়া রয়েছে। হাওড়া, কলকাতা কাল থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যায়। আমরা যদি কালকের দিনটা ফোকাস করি, দেখুন কাল থেকে সব জেলাতেই কম বেশি বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। দেখুন সব কটা জেলায় রয়েছে, কোথাও হালকা বৃষ্টিপাত, কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। এবারে যদি সতর্কতার দিকে তাকাই, সতর্কতা যদি দেখি কাল থেকে যে সতর্কতা রয়েছে, কালকে সতর্কতা যদি দেখি, দেখুন কাল থেকে সব জায়গাতেই চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। তবে আমরা যদি ছ তারিখে দেখি, ছ তারিখে আবার নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা যেটা দেখছিলাম আমরা, যে বলছিলাম না দুই চব্বিশ পরগনাতে ভয়ঙ্কর বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি ঝড় ঝড়ের সম্ভাবনা রয়েছে, চল্লিশ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার কথা বলা রয়েছে। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি হাওড়ার দিক থেকেও একই রকম অবস্থা। হাওড়াতে যদিও কালকে গরমের সতর্কতা জারি করা রয়েছে, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া এই সমস্ত এলাকাতে এখনও গরমের সতর্কতা জারি করা রয়েছে। পাশাপাশি কিন্তু হিট ওয়েভের সতর্কতা এখনও রয়েছে ঝাড়গ্রামের দিক থেকে, পশ্চিম মেদিনীপুরের দিক থেকে, বাঁকুড়ার দিক থেকে, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান সমস্ত এলাকাতে কিন্তু কালকের জন্য এখনও পর্যন্ত সতর্কতা জারি করা হয়েছে। তারপরে কিন্তু আবার এতদিন কমলা সতর্কতা ছিল ভয়ঙ্কর গরমের, এবারে ভয়ঙ্কর গরম এবং ঝড়ের সতর্কতা জারি করা রয়েছে। অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে সেরকম সতর্কতা রয়েছে ছ তারিখে। এবং ছ তারিখ এবং সাত তারিখ এই দুটো দিন কিন্তু খুব ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া দেবে সেরকম সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। দেখুন আমরা উইন্ডিতেও দেখলাম, পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তরেও তাই একই কথা বলছে। সুতরাং পাঁচ তারিখ ছ তারিখ বা যদিও বা বলা যেতে পারে কাল থেকে শুরু হয়ে যাবে, কালকে ডেমো চলবে, তারপরে ছ তারিখ থেকে শুরু হয়ে যাবে এবং ছ তারিখ থেকে শুরু করে বেশ কয়েকটা দিন কিন্তু ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বৃষ্টির সম্ভাবনা এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনা কিন্তু সবটাই রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে এবং কোন এলাকা থেকে আপনি ভিডিওটি দেখলেন, অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং একদম যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে নেবেন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, আর অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন।